তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে ক্লাসটা করবে। যদি তোমরা পরীক্ষায় দর্শন পরীক্ষায় আশি আশি পেতে চাও তো প্লিজ ক্লাসটা মন দিয়ে করো, না হলে এই বারবার করে লজিক শিখতে গিয়ে হোঁচট খেতেই থাকবে, জীবনে লজিক হবে না। যেখানেই তোমরা পড়ে থাকো না কেন বারবার করে দেখবে স্যারকে বা ম্যাডামকে যখন খাতা দেখাবে বারবার করে ভুল হচ্ছে, কিন্তু কেন ভুল হচ্ছে সেই বিষয়টা তোমরা ধরতে পারবে না, ঠিক আছে? তো হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে হলে আর হান্ড্রেড পার্সেন্ট ফুল টিউশন ফ্রিতে পড়তে হলে আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেলটি যেমন সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করে দেবে, কারণ সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। এই জন্যই যে আমার এই চ্যানেলটা কিন্তু তাদের জন্য যারা কিন্তু টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, আর যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে চায় তাদের জন্যই। ইউটিউবে একমাত্র আমার চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো চলো এখন ক্লাসটা করে নেওয়া যাক। তো তোমরা জানো আমার কিন্তু দু হাজার পঁচিশের ফুল টিউশনের যে ক্লাস করছে চলছে সেটা কিন্তু যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, তারপর বচন অধ্যায় কমপ্লিট, তারপর কি বচনের বিরোধিতা কমপ্লিট, সেটা কিন্তু তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে সুন্দর করে খাতার মতো সাজানো আছে, ক্লাসগুলো করে নেবে। তারপর ক্লাস চলছে কি রানিং ক্লাস চলছে কিন্তু সেটা হচ্ছে অমাধ্যম অনুমান চতুর্থ অধ্যায়। তো দেখো আবর্তন অনেকেই তোমরা পারছো না, ঠিকঠাক বুঝতে পারছো না, তো আমি তোমাদেরকে আজকে একদম ভালো করে ক্লাসটা করো, এই ক্লাসটা করলেই দেখবে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো আবর্তন সবার প্রথমে বলেছিলাম এই অধ্যায় থেকেই হচ্ছে তোমাদের লজিক আসবে, এইট মার্কের লজিকও আসবে, নোট আসবে, সবই আমি সবই করাবো। আমার আমার ক্লাস করলে আর কোনো টিউশন নিতে লাগবে না, টিউশন নিয়ে বেকার ফালতু টাকাটা নষ্ট হবে আর লজিক কিছু শিখতে পারবে না, ঠিক আছে? তো চলো আবর্তন আমি তোমাদেরকে শিখিয়েছিলাম, আগে প্রথমত দেখে নাও আবর্তন জিনিসটাকে, তারপর আমি তোমাদেরকে সব বলছি। দেখো আবর্তন আমি তোমাদেরকে শেখালাম, সবার প্রথমে আমি তোমাদের কি বলছিলাম, বাক্য দেওয়া থাকবে, মানে পরীক্ষায় বাক্য দেওয়া থাকবে, বচনটা বাক্য দেওয়া থাকবে, বচন করতে হবে, তারপরে নতুন নতুন লজিক করতে হবে। তো এবার যেহেতু আবর্তন করতে হবে, তাহলে সবার প্রথমে তোমাকে কি জানতে হবে, ফিলোসফিতে লজিক শিখতে গেলে সবার প্রথমে তোমাকে কিন্তু বচন জানতে হবে। বচন চ্যাপ্টারটা ভেরি ইম্পর্টেন্ট। তো যদি বচন বারবার করে ভুল হয় তোমরা আমার প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে বচন অধ্যায়টা দেখবে, সুন্দর করে সাজানো আছে দু হাজার পঁচিশে ফুল টিউশন, সুন্দর করে লিখে দিয়ে নিয়ম প্লাস প্র্যাকটিস ওগুলো বারবার করে দেখবে, বচন তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপর কি বললাম, বচন শেখার পর তারপর নতুন নতুন প্রত্যেকটা অধ্যায় থেকে লজিক শিখতে হবে। তো এবার চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান, যেখান থেকে লজিকগুলো কি আছে, আবর্তন। তো মনে রাখবে এই আবর্তন যদি তোমরা আবার ভালো করে না শেখো, এরপরের এই অধ্যায়ে যে আরও যে লজিকগুলো আছে, যেমন আবর্তন শেখা হয়ে গেল, বিবর্তন শিখবে, তারপর আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, হ্যাঁ এই যে সম আবর্তন সম, এই ধরনের যে লজিকগুলো না তোমাদের এই শুরুতেই আবার আবর্তনটা লাগবে। তো শুরুতেই যদি আবর্তনটা আবার ভুল করে ফেলো তাহলে কিন্তু বারবার করে গুলিয়ে ফেললে আবার জিরো পেয়ে যাবে। তো খুবই সোজা, আশিতে আশি পাওয়া খুবই সোজা, আবার খুবই কঠিন। তো মন দিয়ে ক্লাসগুলো করলে, সিস্টেম বাই সিস্টেম ক্লাস করলে তোমাদের আমি গ্যারেন্টি দিয়ে বললাম এখানে থার্ড ডিভিশন পাওয়া। আমার চ্যানেলে যারা ক্লাস করে তারা আলাদা কোনো টিউশন নিতে লাগে না, টিউশন নিয়ে টিউশন ছেড়ে আমার এখানে ক্লাস করে, আশা করি তোমরা বাস্তবটা বিচার করলেই বুঝতে পারবে।
তাহলে কি বললাম, সবার প্রথমে তোমাদেরকে আবর্তনটা ভালো করে শিখে নাও, তারপরে এরপরে লজিকগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। মূলত এখান থেকে দুটো লজিক ভালো করে শিখতে হবে, একটা হচ্ছে আবর্তন আর একটা হচ্ছে বিবর্তন। তো আবর্তনটা হয়ে গেলে বিবর্তনটা তো নাহলে গুলিয়ে ফেলবে, এই জন্য আমি ভালো করে তোমাদেরকে শেখাচ্ছি, আবর্তনটাই ভালো করে শিখে নাও। তাহলে সবার প্রথমে আবর্তন, এই যে ভালো করে দেখো আবর্তন, গোলাপ সুগন্ধি, তার মানে কি প্রথমত বাক্য দেওয়া থাকবে, বাক্যটা তো বচন করতেই হবে, সেটা বচনে শিখিয়েছি গোলাপ সুগন্ধি, তার মানে এটা নিশ্চিত করে বলছে। তো গোলাপ সুগন্ধি, সত্যি তো গোলাপ সুগন্ধি, সকল গোলাপই সুগন্ধি, এখানে কথাটা কিন্তু সকল কথাটা লুকিয়ে আছে। তাহলে সকল কথাটা এবং প্লাস বাক্যটা হ্যাবাচক, এটা কার নিয়ম? এ বচনের নিয়ম। ভালো করে দেখবে তোমরা বচন অধ্যায়ে গিয়ে প্লেলিস্টে গিয়ে দেখবে, বচন অধ্যায় সিলেক্ট করে দেখবে নিয়ম লিখে দিয়েছি, এ বচনের নিয়মে লিখে দিয়েছি, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক বাক্যটা, এই যে এই ধরনের শব্দগুলো এবং বাক্যটা হ্যাবাচক। হ্যাবাচক কী করে বুঝলে? মানে না শব্দ নেই মানেই হ্যাবাচক। তাহলে এখানে সকল কথাটা লুকিয়ে আছে। তো গোলাপ সুগন্ধি তাছাড়াও নিশ্চিত করে বলছে, তাহলে বাক্যটা কি এ বচন হলো, ক্লিয়ার হয়ে গেল। তাহলে সকল গোলাপ হয় সুগন্ধি ফুল, সুগন্ধি বা সুগন্ধি ফুল, যাই হোক কোনো ব্যাপার না, এ বচন দিলাম, ব্র্যাকেটে লিখবো আবর্তনীয়। কেন লিখলাম? যেহেতু আবর্তন করতে হবে ওই জন্য ওর আকারে নিয়ে নিলাম, এই জন্য আবর্তনীয়। তারপরটা ভালো করে দেখো, যেহেতু এটা এ বচন হলো, তাহলে এ বচনের পরের আবর্তন, এর বচনের আবর্তন কি হবে? আই হলো। তো ভালো করে দেখো আই আমি লিখেছি, তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি ভালো করে আই. তো আবর্তন করলে নিয়ম কি? আবর্তনের নিয়ম হচ্ছে যে আবর্তনীয় বচনটা আছে না, এই যে আবর্তনীয় বচন, আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদে যে উদ্দেশ্য পদ আবর্তিত বচনে বিধেয় পদ হবে। আবর্তনীয় বচনে বিধেয় পদ আবর্তিত বচনে, যেহেতু এই লাইনটা আবর্তিত, আবর্তিত বচনে উদ্দেশ্য পদ হলো। তারপর কি গুণের কোনো পরিবর্তন হবে না, গুণ মানে এই যেটা হয় আছে হয় থাকবে। তারপরে নিয়ম কি, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। এই যে এখানে আবর্তন, তারপর দেখো তাহলে হলো কি হলো, উত্তরটা কি হলো, কোনো কোনো সুগন্ধি ফুল হয় গোলাপ। আবর্তনে তাহলে মূল নিয়মটা কি দাঁড়ালো? আবর্ত এখানে এই যে তোমরা ভালো করে দেখো, আমি যে নিয়মটা লিখে দিয়েছিলাম, ভালো করে দেখো এই চারটা লাইন যে এই যে আবর্তনে যে নিয়মে লিখে দিয়েছিলাম, চারটা লাইন সংক্ষেপে, সংক্ষেপে চারটা লাইনের সংক্ষেপে যে ভাষাটা, সেটা হচ্ছে যে বচনটা হলো আবর্তন করার সময় উদ্দেশ্য চেঞ্জ করে দাও, গুণটা যা আছে সেটাই। তো ভালো করে দেখো এই যে আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনের বিধেয়পদ হবে। এই প্রথমকার লাইনটার মানেটা দেখো তোমরা ভালো করে, এখানে আমি যেটা সংক্ষেপে লজিকটা শেখালাম, মোট কথা যে বচনটা হলো সেই বচনটার যখন আবর্তন করব তখন এই উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, মানে বিধেয়পদটা সামনে নিয়ে আসবো, কারণ উদ্দেশ্যপদটা বসবেই, বিধেয়পদটা সামনে নিয়ে আসবো আর উদ্দেশ্যপদটা এখানে নিয়ে আসবো, গুণটা যা আছে তাই, এটাই হচ্ছে আবর্তন। আর এই কথাগুলোই হচ্ছে এখানে আছে। ভালো করে দেখো এই যে আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনের বিধেয়পদ হবে। ভালো করে দেখো তো এখানে যে আমি আবর্তন করেছি, এই যে এ বচনের আবর্তন যে আই করেছি, এই যে আবর্তিত লিখেছি, ভালো করে দেখো এ বচনে আবর্তন আই হলো, তারপর কি আবর্তনীয় মানে এটা প্রথমকার যেটা বচন সেটা আবর্তনীয়, হ্যাঁ, তা আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ ভালো করে দেখো আবর্তনীয় গোলাপটা এখানে হলো না, বিধেয়পদ হলো, তাহলে আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনে বিধেয়পদ হবে। প্রথমকার লাইনটা মিললো, ভালো করে দেখো লজিকটা, এতগুলো চারটা লাইনের সংক্ষেপে আমি যে লজিকটা বললাম এই সংক্ষেপেই মানে উদ্দেশ্যপদ চেঞ্জ করে দাও, এটাই হচ্ছে আবর্তন, আর গুণটা যা রাখো তাই।
তাহলে আবর্তনীয় বচনে উদ্দেশ্যপদ, আবর্তিত বচনে বিধপদ হলো। আবর্তনীয় বচনে উদ্দেশ্যপদ, আবর্তিত বচনে বিধপদ হবে। দুই নাম্বার নিয়মটা কি ভালো করে দেখো, আবর্তনীয় বচনে বিধপদ, আবর্তিত বচনে উদ্দেশ্যপদ হবে। ভালো করে দেখো, আবর্তনীয় বচনে যে বিধপদটা আবর্তিত বচনে যে উদ্দেশ্যপদ হলো। তারপর তিন নাম্বার নিয়মটা কি বলতো, গুণের কোনো পরিবর্তন হবে না। গুণের পরিবর্তন হবে না মানে যা আছে তাই, যে গুণ যেটা হয়, হয় থাকলে হয় হবে, নয় থাকলে নয় হবে, তাহলে হয় আছে তাহলে হয় হলো, গুণের কোনো পরিবর্তন হবে না। এবার চার নাম্বার নিয়মটা ভালো করে দেখো, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। তার মানে এটা হচ্ছে ওই যে আমি যে তোমাদের ব্যাপ্যতা যে নিয়মগুলো শিখিয়েছি সেখানে ভালো করে দেখো, এ বচনে এই যে, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি, তার মানে কোন পদটা এখানে ব্যাপ্য হয়নি ভালো করে দেখো, এ বচনে বিধপতা অব্যাপ্য না, আমরা জানি ব্যাপ্যতা বচন অধ্যায় আমি শিখিয়েছি তোমাদের লজিকগুলো ভালো করে দেখবে। এ বচনের বিধপদটা কি অব্যাপ্য, তার মানে সুগন্ধি ফুলটা অব্যাপ্য। তো ভালো করে দেখো আই বচনের সুগন্ধি ফুলটাও তো অব্যাপ্য, কারণ আই বচনে তো দুটো পদই অব্যাপ্য, তো নিয়ম তো ঠিকই আছে, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি তো ব্যাপ্য হয়নি তার মানে অব্যাপ্য, এখানেও অব্যাপ্য তো অব্যাপ্য, তার মানে নিয়মটা পাস করছে। তার মানে সবই এই চারটা, চারটা যে নিয়ম, এই চারটা নিয়ম কিন্তু কাজে লেগে গেল। মনে রাখবে লজিক, এই, এই নিয়মগুলো শুধু তোমাদের লজিকে, এই নিয়মটা শুধু এই ভাষাটা এখানে যেমন তোমার লজিক আলটিমেটলি যে লজিকটা করছো এই ভাষাটা এখানে কাজে লাগছে, আমি এটা লিখে দিয়েছি। আবার এই লেখাটা কিন্তু পরীক্ষা কিন্তু নোটে আসে, তাই এই লেখাগুলো অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। আর বাকি এটা তো মনে রাখতে হবে, আমি তোমাদেরকে দেখিয়েছি এই যে এ বচনে আবর্তন আই, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তো আশা করি দেখো এবার উদাহরণটা দেখো ভালো করে, তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল। এবার চলো তাহলে কি হলো, গোলাপ সুগন্ধি সবার প্রথমে বচন করতে হবে, সকল গোলাপ হয় সুগন্ধি ফুল, এ বচন আবর্তনীয় লিখতে হবে। তারপর কি করতে হবে, যেহেতু এ বচন তাহলে এ বচনে আবর্তন আই হবে, আমি এখনই বলে দিলাম এই যে এ বচনে আবর্তন কি আই, এই যে এ বচন হলে তারপরের লাইনটা আই করতে হবে, ই হলে তারপরের লাইনটা ই বচনে করতে হবে, আই হলে তারপরের লাইনটা আই করতে হবে, আর ও বচন হয়ে গেলে তারপরের লাইনে লিখে দিব ও বচনে আবর্তন সম্ভব নয়। এর আগের দিন প্র্যাকটিস করিয়েছি, তোমাদের ভালো করে দেখে নেবে ক্লাসগুলো। তো কি হলো, তাহলে এ বচন হলো, এ বচনে আবর্তন আই, এর পরের লাইনটা I A করবো, তাহলে আই যেহেতু করবো তার শুরুটা কি দিতে হবে, কোনো কোনো দিতে হবে। তারপরে কি করতে হবে, তারপরে করতে হবে উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, বিধপতা সামনে নিয়ে আসো। প্রথমেই বললাম আবর্তনীয় বচন যেহেতু সামনে আসবে তাহলে বিধপতা সামনে আসবে, তাহলে আবর্তনীয় বচনে বিধপতা সামনে আসবে, তাহলে কি হলো, কোনো কোনো সুগন্ধি ফুল গুণটা তাই থাকবে গোলাপ, ব্যাস তাহলে মিলে গেল। তাহলে কি উদ্দেশ্য, মোট কথা সংক্ষেপে বোঝার জন্য কি দাঁড়াচ্ছে, শুধু উদ্দেশ্য চেঞ্জ করে দাও ব্যাস, তাহলে আবর্তন কমপ্লিট। তার মানে বিধপত্তাকে সামনে নিয়ে আসতে হবে আর উদ্দেশ্যপত্তা বিধস্থানে নিয়ে আসতে হবে, তাহলে আবর্তন তোমাদের কমপ্লিট হয়ে গেল। মনে রাখবে এখানে গুণটা যেটা থাকবে সেটা, এখানে যদি হয় থাকে তো হয় রাখতে হবে, এখানে যদি নয় থাকে তো নয়ই রাখতে হবে। এটাই হলো আবর্তন, যেটা এই চারটা নিয়ম যে বোঝালাম না, এই চারটা নিয়ম যে লিখে দিয়েছি এর ভাষাটাই হচ্ছে সংক্ষেপে হচ্ছে এই আবর্তন। একটা ভালো করে শিখলে বাকিগুলো তোমাদের জলের মতো ক্লিয়ার। তো মনে রাখবে আবর্তনটাকে তোমরা এইভাবে মনে রাখবে। আরেকটা উদাহরণ ভালো করে দেখো, সব ছাত্র মনোযোগী নয়, এই যে সব ছাত্র মনোযোগী নয়, এটাকেও প্রথমে তোমাদেরকে বচন করতে হবে। কি বচন হবে, আমি প্রথমে বলেছি সবের সাথে নয় আছে, এটা কার নিয়ম ভালো করে দেখবে, ও বচনে বিশেষ নিয়ম লেখা আছে, ভালো করে তোমরা বচন অধ্যায় প্রোফাইল সিলেক্ট করে প্লেলিস্টটিকে দেখে নেবে, বচন অধ্যায় নিয়মগুলো দেখে দেবে, প্রত্যেকটা বচন নিয়ম আলাদা আলাদা নিয়ম লেখা আছে।
সঙ্গে প্র্যাকটিসও করানো আছে। তাহলে সব আছে, এই যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রতি, মোট কথা এ বচনের নিয়ম একই শব্দ থাকবে, সঙ্গে কিন্তু আরেকটা কথা কি ওর সাথে নয় থাকবে, মানে নাবাচক থাকলেই মনে রাখবে ও বচন হয়ে যাবে। যদি এই নয়টা না থাকতো তাহলে কিন্তু এ বচন হয়ে যেত, এখানেই পার্থক্য। ওই জন্য নিয়মগুলো প্রত্যেকটা দেখতে হবে বারবার করে, তোমাদের এই জায়গায় ভুল হবে, এই জন্য বলছি ক্লাসগুলো তোমরা ভালো করে করবে, সিরিয়ালি সিস্টেমেটিক ক্লাস করো তবেই আশি পাবে। যদি সিস্টেমেটিক ফিলোসফিতে অন্তত সিস্টেমেটিক ক্লাস না করলে জীবনে আশি পাবে না, গোল্লা পেয়ে যাবে। আবার অল্প পড়েও আবার তোমার সবচেয়ে বেশি এখানে অল্প পড়ে আশি পাওয়া যায়, এই একমাত্র ফিলোসফিতে যত সাবজেক্ট আছে তার মধ্যে সবথেকে সহজ সাবজেক্ট, অন্তত আমি যেভাবে পড়াই সহজ, ঠিক আছে? আমার কাছে যারা পড়ে তাদের কাছে ফিলোসফি জলের মতো সহজ। আশা করি ক্লাসগুলো তোমরা দেখতেই বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে সব ছাত্র মনোযোগী নয়, এটা কোন বচন? সবের সাথে নয় আছে, এটা ও বচন। তাহলে কোনো কোনো ছাত্র নয় মনোযোগী, ও বচন হলো, আবর্তনীয় লিখে দিলাম। যেহেতু আবর্তনীয় লিখে দিলাম, এবার কোন বচন দাঁড়ালো? ও বচন। আর আমরা কি জানি ও বচনে আবর্তন কি জানি, ভালো করে দেখে নাও। ও বচনে আবর্তন কি বলেছে? সম্ভব নয়। তাহলে এর পরের লাইনটা আর ও বচন হবে না, এর পরের লাইনটা কি সরাসরি আমি লিখে দেবো ও বচনের আবর্তন সম্ভব নয়, ব্যাস আবর্তন কমপ্লিট। তো এই হলো তোমাদের আবর্তন। তো এইভাবে তোমাদের আবর্তনটা মনে রাখবে। তো বাকি ক্লাসগুলো তোমরা দেখে নেবে, প্রোফাইলটা সিলেক্ট করে বাকি ক্লাসগুলো দেখে নেবে, সিস্টেমেটিক প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাস করবে। আর বেশি বেশি আরও ক্লাসগুলো তোমরা দু হাজার চব্বিশের যে ফুল টিউশন আমি ক্লাস করেছি সেগুলোই অধ্যায় ধরে ধরে সেই ক্লাসগুলো করে নাও, যেগুলো তোমাদের দরকার, মানে যেগুলো তোমাদের দু হাজার পঁচিশের দরকার, আমি তো ক্লাস করাচ্ছি সেগুলো সেখানেও তোমরা করে নাও, কারণ দু হাজার চব্বিশে তো অলরেডি আমি ফুল টিউশন পড়িয়েছি, কিন্তু সাজেশন ভিত্তিক তো সেটা আমি ক্লাস করাচ্ছি, কিন্তু অ্যাটলিস্ট তোমার লজিকগুলো তো তোমাকে শিখতেই হবে। লজিকে কিন্তু তোমাকে কোনোটাই বাদ দেওয়া যাবে না, যেটা দু হাজার চব্বিশে আসুক আর দু হাজার পঁচিশে লজিক শিখতেই হবে, কারণ যেটা লজিক এইট মার্কে আসবে না সেটা শর্ট প্রশ্নে আসবে। আর লজিক বাদ দিলে তারপরের চ্যাপ্টারের সাথে যে রিলেটেড আছে যে লজিকগুলো সেগুলো তোমরা কিছুই পারবে না, আর তাই লজিক কোনো বাদ দেওয়া যাবে না। প্র্যাকটিস করার জন্য যেমন এদিকে এগোচ্ছে দু হাজার পঁচিশে ফুল টিউশনের ক্লাস চলছে, সঙ্গে তোমরা আগের ক্লাসগুলো তোমরা প্র্যাকটিসের জন্য তোমরা অবশ্যই করবে, ঠিক আছে? আর প্লিজ শেয়ার করবে, যত শেয়ার করবে আমার ভালো লাগবে, সবাই ক্লাস করবে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, তাহলে আমারও তোমার ভালো লাগবে যে তোমরা ক্লাসগুলো করছো, সবাই ক্লাস করছে, ঠিক আছে? আর প্লিজ শেয়ার করবে। চলো নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো।